কি করে ভালো করে ধোয়েও না।
দুবার তিনবার করে ধোয়া সব।
বাহ, লেগ পিস হয়ে যাবে সবার। 1 2 3 4টে লেগ পিস।
ডাকছে তোকে।
পাঁচটা আছে।
তারপর 4 5 5। বাবারে বাবা। তাহলে 5টা লেগ পিসে তো আরো মানে মাংস এত কি করে হলো? তাহলে আর লেগ পিসগুলো কই?
আর সিনা দিয়েছে না স্যার, সিনার মাংসগুলো ওই যে দেখলে যে সলিড।
ও মানে লেগের সাথে যে বডি
দাও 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 দাও,
না,
ওটা কোনো দু টুকরো করেছো, অনেক হয়ে গেছে। বড় বড় মুরগি দিদা, অনেক বড়। এটা কিসের গুঁড়ো দিদা?
বিরিয়ানির মশলা।
ও সব রকম মিলিয়ে সেই মশলা।
দুধটা কোথায় রেখেছে? মিঠা আতরটা কোথায় রাখলাম?
এটা দিলে কি হয়? এটা দিলে
সেন্ট ছাড়বে, আবার কি হবে?
ও সেন্টের জন্য দেয় এটা। এটা নাম যেন কি বলে?
মিঠা আতর
না না, ওই ওটা দিলা যে গোল গোল, না না গোলটা দিলা,
খোয়া খেয়ে, ওটা আলু বাগান
আলু বকরা, ওটা দিলে সেন্ট হয়।
না, ওটা না, আমি এটা খুলছি, এটা টেস্ট টক মিষ্টি আছে না,
অন্য না, ওটাই বলছি তো। আমি ধরবো দিদা?
সব ঢেলে দাও, ঢেলে দাও।
না তুমি, আমি ধরে, তুমি করো। খাবারের দোকান দিয়ে দেবো মা?
দিয়ে দে।
আমি আমি যদি পাটুলিতে দোকানগুলোর ওখানে একটা দোকান নিই, বিরিয়ানি দোকান নেই,
খাবারের দোকানে 50-50 লাভ। আমিও খুঁজতে গেছিলাম, দেবে না কেউ।
ওখানে গিয়ে যদি নিয়ে আমি একটা ছোট করি, প্লেটে খাবে, 40 টাকা চিকেন বিরিয়ানি এক পিস ছোট মাছ। ছড়িয়ে দাও,
মাঝখানটা আলু ফালু আছে না, ওমা এটা ভিডিও করছো?
দামি দিচ্ছি এটা,
হুম,
আমারই বাপি বিরিয়ানি বানাচ্ছে
দে আমাকে দে, দিয়ে দাও না দিদা সব।
না না, অত কারি দেয় না, এটা রেখে দিতে পারো, কোনো ডিমের কারি টারি করলে
না না, খাওয়ার সময় দিয়ে দিয়ে মাংস ভাতের মধ্যে দিয়ে দিয়ে খেয়ে নেবো।
তুমি খাও।
আমি খাই তো, খাবো না, আমি খাই।
ঘি দিয়েছো?
দিচ্ছি।
একটু সরিয়ে দিই না,
আর ওইটা দেবো, ওই ঘিটা ওটার মধ্যে ব্যাস,
ওই ঘিটা লাস্টে দেবে।
না
সব চাল দেওয়া হয়ে গেছে।
দাম ঘি দেবা না?
আর একটু দিই নাকি?
না না দাঁড়াও না,
নাকি লাস্টে খাওয়ার সময় দিদা নামানোর সময় তো দিদা মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এতে যে কালারটা এতেই গেছে।
এটা ধরো রাখো ওখানে।
আরো ঘি দেবে।
ডিম কই?
তুই মানা নেই। আর দেবে নাকি?
একটু দেবো আর একটু। তেলটা।
লো প্রেশার।
তুই মারছিস আর ডাকছিস।
তো সব দিয়ে দিলা তো।
ওই তো ওইটা আছে, এটা আমি তেল তুলে রেখেছি, এটা তেলটা ছেঁকে বের
ও ও ও।
তুমি অন্য বড় হতে পারো, তুমি নারী।
করে না মাংস
বিরিয়ানি পিকনিক, আলু বিরিয়ানি।
এর মধ্যে।